আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একজন সরকারী চাকুরীজীবী কিভাবে তার বেতন খাতের আয়টি ই-রিটার্ন সিস্টেমে দেখাবেন, অর্থাৎ বেতন খাতের আয় দিয়ে কিভাবে আপনি একটি আয়কর রিটার্ন তৈরি করে সাবমিট করবেন। এজন্য প্রথমেই ই-রিটার্নের এই স্ক্রিনে যে প্রথমে আপনাকে রেগুলার ই-রিটার্ন সিলেক্ট করতে হবে। এরপর ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যেহেতু আপনি সরকারি চাকরি করেন, এখানে আপনি দেখে নেবেন যে আপনার এক্সামটেড আয় আছে কিনা, রেসিডেন্ট স্ট্যাটাস, এগুলো ডিফল্ট দেওয়া থাকে, এখানে চেঞ্জের দরকার নেই। এরপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। এখানে location of main source of ইনকামে আপনি কোন এরিয়া থেকে আয় উদ্ভূত হচ্ছে সেটা উল্লেখ করবেন। এই করদাতা যেহেতু সিটি কর্পোরেশনের বাইরে, তাই আমরা সিটি কর্পোরেশনের বাইরে এর আদার্স এরিয়া সিলেক্ট করব। আপনার ট্যাক্স রিবেট আছে কিনা দেখবেন। তারপর আপনি যদি কোনো কোম্পানির ডাইরেক্টর হন, যেহেতু সরকারি চাকরি করেন কোম্পানির ডাইরেক্টর হতে পারবেন না। গ্রস ওয়েলথ 50 লাখ ডিফল্ট থাকবে। আপনি গাড়ির মালিক হলে ইয়েস, নয়তো নো। অফশোর প্রপার্টি, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন আপনার কোনো হাউস প্রপার্টি থাকলে এগুলো ডিফল্ট থাকবে, যদি থাকে ইয়েস নয়তো নো। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে আপনি এমপ্লয়মেন্ট টাইপে যেহেতু সরকারি চাকরিজীবী আপনি স্যালারি আইবাস প্লাস সিলেক্ট করবেন। আপনি যে অফিসে কর্মরত ওই অফিসের নাম লিখবেন। আমরা নামটি লিখছি। পরবর্তীতে আপনি যে ডেজিগনেশন সেই ডেজিগনেশনটি লিখবেন। এখানে আপনি আপনার স্যালারি স্টেটমেন্ট অনুযায়ী আয় বসাবেন, বেসিক কত টাকা। তারপর হচ্ছে যেহেতু আমি একজনের স্যালারি স্টেটমেন্টের উপর ডিপেন্ড করে এটি করছি, তার স্যালারি স্টেটমেন্টে যেভাবে তথ্য দেওয়া আছে আমি সেই তথ্যগুলো ইনপুট দিই। এডুকেশন অ্যালাউন্স ইনপুট দিলাম, তারপর house rent, medical allowance, festival bonus, new year allowance, অর্থাৎ আপনার স্যালারি স্টেটমেন্ট অনুযায়ী যে যে তথ্য আছে সেগুলো আপনি ইনপুট দিবেন। আপনাদের অবগতির জন্য বলছি, যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র বেতন এবং বোনাস করযোগ্য, বাকি সকল অঙ্ক করমুক্ত। বিষয়গুলো আমরা একটু পরে দেখতে পাবো একটা ক্যালকুলেশন শিটে। আমরা আগে ডাটাগুলো ইনপুট দিয়ে নিই। এটা একদমই একটা বেসিক রিটার্ন। সেভ অ্যান্ড ড্রাফটে দিলে আপনি এমপ্লয়মেন্ট সামারিতে ক্লিক করুন।
এখানে দেখুন আপনার সকল ইনপুট ডাটা এবং করযোগ্য এবং করমুক্ত আয়গুলো পাশাপাশি শো করছে। দেখতে পাচ্ছেন সব কিছু। আরেকবার দেখে নিন। এবার কন্টিনিউ প্রেস করুন। এখানে আপনি রিবেট ক্লেম করতে হবে। যেহেতু এই করদাতা সরকারি চাকরি করেন এবং প্রভিডেন্ট ফান্ডে বিনিয়োগ রয়েছে, তাই আমরা এখানে জেনারেল প্রভিডেন্ট ফান্ড সিলেক্ট করব। আপনার প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট নাম্বারটি লিখতে হবে। যেখানে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। এই বর্ষে কত টাকা ইনভেস্টমেন্ট করেছে, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডে কত টাকা কেটেছেন আপনি ওই অঙ্কটা। যদি বেসরকারি চাকরি হয় তাহলে সেক্ষেত্রে কর্তনকৃত অঙ্কের দ্বিগুণ, যেহেতু সরকারি চাকরি তাহলে উনি যা কর্তন করেছেন তাই। অন্যান্য কর্তনের মধ্যে যেমন আছে benevolent fund and group insurance premium, এখানে আমরা ইনপুট দেই ডাটা, আর কোনো বিনিয়োগ নেই। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। আরেকবার দেখে নেই। এইখানে দেখেন আপনার পারিবারিক খরচের বিষয়গুলো উল্লেখ করতে বলেছে। এই কাজটি আমরা পরবর্তী ধাপে করব, একটু পরে করব। প্রথমে আমরা হচ্ছে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিতে আমাদের সম্পদের হিসাবটা ইনপুট দিয়ে আসব, পরবর্তীতে ক্যাশ ব্যালেন্সের উপর ডিপেন্ড করে আমরা দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরবর্তী ধাপে গেলাম। এই করদাতা যেহেতু বিগত বছরও আয়কর রিটার্ন দাখিল করেছে, তাই প্রথমেই তার লাস্ট ইয়ারের নিট অ্যাসেটটা উল্লেখ করব। এবার অ্যাসেট কলামে আমরা যাব। অ্যাসেট কলামে গেলে আপনি অ্যাসেট কলামে এখানে বিজনেস ক্যাপিটাল, তার কোনো ব্যবসা নাই, তার নন এগ্রিকালচার প্রপার্টি মানে অকৃষি সম্পত্তি আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে ইনপুট করব। নন এগ্রিকালচার প্রপার্টি থেকে নন এগ্রিকালচার প্রপার্টি সিলেক্ট করলাম। যদি সম্পূর্ণ পারচেজ হয় নন এগ্রিকালচার প্রপার্টি, আর যদি অ্যাডভান্স হয় তাহলে অ্যাডভান্স মেড ফর। এখানে আমরা সম্পত্তির ডিটেলসগুলো পর্যায়ক্রমে লিখব। ডেসক্রিপশনের ঘরে সম্পত্তির ঠিকানাটা লিখব। টাইপ অফ অ্যাকুইজিশনে আপনি পারচেস করেছেন না গিফট পেয়েছেন সেটা লিখবেন, সিলেক্ট করবেন। প্রপার্টি কতটুকু এরিয়া তা লিখলাম, একরে দিলাম। সম্পত্তি যেহেতু পূর্বে ক্রয়কৃত তাহলে প্রথমে আমি value at the start of income ইয়ারে লিখব, same value at the end of income year লিখব। আর একদমই নতুন সম্পত্তি হলে আমি শুধুমাত্র value at the end of income year লিখব। এভাবে পর্যায়ক্রমে আমি এই করদাতার সমস্ত সম্পত্তিগুলো ইনপুট দিব।
একের অধিক সম্পত্তি থাকলে আপনি অ্যাডে ক্লিক করবেন, একের অধিক সম্পত্তি ঘর চলে আসবে, আপনি পূরণ করতে পারবেন। সরকারি চাকরিজীবীদের বা যে কোনো স্যালারি পার্সনের আয়কর রিটার্ন তৈরি করা খুবই সহজ। এনবিআর এত সহজে একটি সিস্টেম তৈরি করেছে। উল্লেখ্য যে আপনি যদি ই-রিটার্ন সিস্টেমে রিটার্ন দাখিল করেন, পরবর্তী বছরে আপনার এই কষ্টগুলো আর করতে হবে না। এই ডাটাগুলো অটোমেটিক্যালি ফিল আপ থাকবে, আপনাকে নতুন করে আর ইনপুট দিতে হবে না। বা সম্পদের তথ্যগুলো এন্ট্রি করছি। এন্ট্রি করার সময় একটু সাবধান এন্ট্রি করবেন যাতে ভুল না হয়। যদিও পরবর্তীতে আপনি প্রিভিউ করার অপশন আছে, তবে আপনি যেহেতু আপনার রিটার্নটি নিজে ফিল আপ করবেন তাই ধীরে সুস্থে করাটাই বেটার। এন্ট্রিগুলো আমার টোটাল সম্পদের এন্ট্রিগুলো হয়ে গেল। আমার কোনো নন এগ্রিকালচার প্রপার্টি নাই, কোনো ফিনান্সিয়াল অ্যাসেট নাই, মোটর গাড়ি নাই। গোল্ডে আমার যেহেতু আগে দেখানো ছিল বা এই বছর নতুন ক্রয় নাই, আমি আগের মতো তথ্য দেখিয়ে দিব। ফার্নিচার ইকুইপমেন্টে আমার আগের বছর একটা ব্যালেন্স ছিল, যদি আপনার নতুন ক্রয়কৃত তথ্য হলেও এখানে দেখাতে পারবেন। কোয়ান্টিটি বসাবেন, ভ্যালু বসাবেন, গিফট হলে 0। এই করদাতার আর কোনো তথ্য নাই। আমরা নিচে যাই, দেখেন এখানে গত বছরের সম্পদ এই বছরের ওয়েলথ মিলে একটা ডিফারেন্স দেখাচ্ছে। আমরা সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আপনি দেখেন এখানে আমরা প্রথমে এক্সপেন্ডিচারগুলো সিলেক্ট করে আসব। আপনার ফ্যামিলি এক্সপেন্ডিচারের উপর ডিপেন্ড করে আপনি এক্সপেন্স এন্ট্রি করবেন। পর্যায়ক্রমে আপনার খাত ভিত্তিক খরচগুলো আপনি এন্ট্রি করবেন।
এটা খুব সিম্পল একটি রিটার্ন, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এরকম পর্যায়ক্রমে আরও অনেক রিটার্নের প্র্যাকটিক্যাল পূরণ আপনাদেরকে আমরা দেখাবো। উল্লেখ্য যে এই খরচটি আপনি বাৎসরিক ভিত্তিতে দিবেন। আপনার যদি payment of tax at source মানে স্যালারি এগেনস্টে কোনো টাকা কাটা থাকে, সেক্ষেত্রে এখানে আপনি সোর্স ট্যাক্সের পরিমাণটা উল্লেখ করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। এখন দেখুন আপনার লিভিং এক্সপেন্সের জায়গায় একটি খরচ শো করছে, অর্থাৎ যেটা ইনপুট দিয়ে এসেছেন সেটা শো করছে। এখন আমরা নিচে যাব, দেখব তার ডিফারেন্স কত টাকা। এই ডিফারেন্স অঙ্ক আপনাকে মেলাতে হবে। তো সেক্ষেত্রে এই ডিফারেন্সটা হবে ক্যাশ অ্যান্ড ব্যাংকের ডিফারেন্স, ক্যাশ অ্যাসেট লাইবিলিটিতে ক্যাশ অ্যান্ড ব্যাংকের ডিফারেন্স, অর্থাৎ সম্পদ এবং খরচের পরে আপনার যে টাকাটা থাকবে এটা হয় ব্যাংক এবং ক্যাশে দুই জায়গায় থাকবে, মিলে থাকবে। অথবা আপনি খরচ দেখিয়ে আপনাকে জিরো করতে হবে। তো খরচ দেখানোটা যুক্তিযুক্ত না, আপনার ফাইলে ক্যাশ মানি কমে যাবে। সেক্ষেত্রে এই অঙ্কটা আপনি প্রথমে cash and fund outside বিজনেসের নোট অ্যান্ড কারেন্সিতে ক্লিক করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পাবেন। যদি আপনার ব্যাংকের তথ্য থাকে তাহলে এখানে অ্যাড দিয়ে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স লিখে অঙ্কটা লিখবেন। আর যদি না থাকে তাহলে ব্যাংক আনচেক করে দিবেন, ক্যাশ নোট কারেন্সিস আনচেক করে দিবেন। ক্লিক করে এখানে ক্যাশ ইন হ্যান্ডে ওই টাকাটা আমরা বসিয়ে দিব, ডিফারেন্সের টাকাটা। বাস নিচে এসে আপনি দেখেন আপনার ডিফারেন্স জিরো হয়ে গেছে। সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলে দেখেন এখানে আপনার আয় এবং কত টাকা ট্যাক্স আসছে, কত টাকা রিবেট পেয়েছেন, এই সমস্ত তথ্য আপনার ট্যাক্স ডিমান্ড দেখাচ্ছে এই অঙ্কটা। এখন উনি যেহেতু চাকরি করেন এবং বেতন হতে তার কর্তন করা থাকে, সেক্ষেত্রে ওনাকে ট্যাক্সটা ক্লেম করতে হবে। অলরেডি তো উনি ট্যাক্সটা দিয়ে রেখেছেন, তাহলে তাকে ট্যাক্সটা ক্লেম করতে হবে সিস্টেমে। সিস্টেমে ক্লেম করার জন্য প্রথমে আপনি এখানে have you paid any source tax অ্যাডভান্সটা এটা সিলেক্ট করতে হবে। এরপর do you need to update, এখানে ইয়েসে যেতে হবে।
এটা হচ্ছে লেজার, এনবিআর এর লেজার সিস্টেম। এখান থেকে আপনাকে বাম পাশে ক্লেম সোর্স ট্যাক্সে যেয়ে এখানে অনেকগুলো অপশন আছে। যেহেতু আপনি সরকারি চাকরিজীবী, আপনি স্যালারি আইবাস সিলেক্ট করবেন, যেহেতু আপনার কর্তন করা আছে। এখানে বক্সে আপনার যে কর্তনকৃত টাকাটা সেটা আপনি ইনপুট দিবেন। যদি আপনার প্রকৃত কর্তনের চেয়ে বেশি ইনপুট দিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা নিবে না, কম ইনপুট দিলে নিবে। আপনি সার্চে ক্লিক করলে দেখবেন একটা পপ আপ এসে আপনার কর্তনকৃত টাকাটা দেখাবে, আপনার অফিস নেম, ডেজিগনেশন, স্যালারি দেখাবে। আপনি ক্লোজ দিয়ে এখানে সেভ দিবেন, বাস আপনার টিডিএস ক্লেম হয়ে গেল। এখন আপনি নিচে বাম পাশে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যাবেন। এখানে ক্লিক করলে আপনি দেখবেন সোর্স ট্যাক্স ক্লেম 5004 টাকা, মানে আপনি যে টাকাটা কর্তন করেছেন দেখাচ্ছে। এবার গো টু রিটার্নে যেয়ে আপনি আপনার মূল রিটার্নে চলে আসবেন। আমরা নিচে গেলে দেখব তার ট্যাক্সটা অলরেডি ক্লিয়ার, কোনো ট্যাক্স লায়াবিলিটি নাই, ট্যাক্স লায়াবিলিটি পেয়েবল 0 দেখাচ্ছে, অর্থাৎ এই করদাতার রিটার্নটি হয়ে গেল। প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করলে আপনার রিটার্নটি জমা হয়ে যাবে। এর আগে আপনি চাইলে আপনার রিটার্নটি দেখতে পারেন। রিটার্ন ভিউতে যেয়ে আপনি আপনার সমস্ত রিটার্নটি দেখে আসতে পারেন, আপনার প্রদত্ত কোনো তথ্যের ভুল আছে কিনা। অ্যাসেট এবং লায়াবিলিটির পরিমাণ দেখবেন, আপনার উপরে নিট সম্পদ নিচে ক্যাশ এন্ড ফান্ড যদি সমান হয় তাহলে আপনার রিটার্নটি সঠিক আছে। এখানে আপনি যে সমস্ত তথ্যের ইনপুট দিয়েছেন সব শো করবে। আস্তে আস্তে চেক করে আপনি সম্পূর্ণ রিটার্ন চেক করবেন যে কোথাও কোনো ভুল এন্ট্রি হয়েছে কিনা। যদি হয় তাহলে ব্যাকে এসে এডিট করে নেবেন। আপনি ব্যাকে এসে আবার সমস্ত ওভারভিউ দেখতে পাবেন। এখানে আমরা রিটার্নটি সাবমিট করতে হলে এখন প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করব। নিচের দিকে যাব আমরা, বাংলা এবং ইংলিশ দুই মোডেই আপনি দেখতে পাবেন।
নিচে যে একদম নিচে আপনি একটি অপশন পাবেন, এটি হচ্ছে সাবমিট রিটার্ন। সাবমিট রিটার্নে ক্লিক করুন, একটি পপ আপ আসবে, ইয়েসে সাবমিট করবেন, বাস আপনার রিটার্ন সাবমিট হয়ে গেল। এখন থেকে আপনি অ্যাকনলেজমেন্ট নিতে পারবেন, এখান থেকে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন, ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন, বা সিস্টেমে এটা থেকে যাবে, আপনি যে কোনো সময় প্রিন্ট করতে পারবেন। এরপর আপনি চাইলে যদি রিটার্ন নিতে চান ট্যাক্স রেকর্ডে যাবেন, আপনি সার্টিফিকেট নিতে চাইলে এক্সপ্রেস সার্টিফিকেটে যাবেন, ওখানে যেয়ে আপনি ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, বা এটা সিস্টেমে সবসময় সেভ থাকবে, আপনি যে কোনো সময় নিতে পারবেন। আপনি চাইলে আপনার রিটার্নটি নিতে পারবেন, রিটার্নে ক্লিক করলে সমস্ত রিটার্ন আপনি একদম নিচে চলে যাবেন, যে এখানে প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি চাইলে আপনার রিটার্নটি প্রিন্ট নিতে পারবেন। এভাবেই দেখালাম প্রাথমিকভাবে খুব শর্টলি এবং সিম্পল একটি আয়কর রিটার্ন আপনি কিভাবে তথ্যের ইনপুট দিয়ে রিটার্নটি সম্পূর্ণ ফিল আপ করবেন, কিভাবে রিবেট ক্লেম করবেন, বাস সম্পূর্ণ কিছু। এভাবে আপনি অতি সহজে আপনার আয়কর রিটার্নটি আপনি নিজেই দাখিল করতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।